আপনি বাংলাদেশে বসে উচিত কথা বলবেন আর আপনার মারা খেতে হবে না, এটা তো অসম্ভব।
চোর চোরটায় দেশ ভইরা গেছে।
হ্যাঁ, ঠিক এভাবেই আমিও মারা খেয়েছি টাইম IT নিয়ে সত্যি কিছু কথা বলার জন্য। যত ফ্রিল্যান্সার আছে এর মধ্যে থেকে আশি পার্সেন্ট হচ্ছে সিলেটের ভাই, আর এরা ম্যাক্সিমাম হচ্ছে এই Times IT থেকে মারা খাওয়া স্টুডেন্ট। তাদের প্রতারণার বিরুদ্ধে কথা বলার জন্য আমাকে শুনতে হয়েছে অনেক অনেক গালি এবং বিভিন্ন ধরনের প্রাণনাশের হুমকি। শেষ পর্যন্ত তারা আমার আইডিটি নষ্ট করে দেয়। পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালালেও সিলেটের স্বৈরাচারের দায়িত্ব দিয়ে যায় এই প্রতিষ্ঠানের হাতে। একটাবার ভাবুন, একটা প্রতিষ্ঠান কত বড় লেভেলের স্বৈরাচার হলে এরকম একটা পদক্ষেপ তারা নিতে পারে। আমি কিছু সত্যি কথা বলার কারণে তাদের ছাত্রী সব স্টুডেন্ট এবং তাদের টিচারদেরকে লেলিয়ে দেয় আমার পিছনে। তখন আমি ভাবি আসলে এদের পাওয়ার হাউসটা কোথায়। এই ছবিটি দেখার পর আমি আসলে বুঝতে পারি যে তাদের পাওয়ার হাউসটা আসলে কোথায়। ছবিতে যাদের দেখা যাচ্ছে তারা দুইজনেই এখানে টিচার। যারা নিজেদের সমালোচনা শুনতে পারে না তারা কেমন সুশীল।
This is RAB, খানকির গোলা দরজা খোল।
ইসলামিক লেবাস লাগিয়ে যারা প্রতিহিংসামূলক কাজ করে তারা ইসলামের ধারে কাছেও নাই।
Islamique.
Islamic.
Attaque.
ও ইসলামিক, আলহামদুলিল্লাহ।
আমার অ্যাকাউন্টটি তারা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে সাইবার অ্যাটাকের মাধ্যমে ডিসেবল করে দেয় এবং তাদের ছাত্রী স্টুডেন্টদের আমার পিছনে লাগায়। তাদের গালাগালি শুনলে আমার মনে হয় যে তারা প্রফেশনাল এবং তারা নিয়মিত Times IT থেকে ফ্রিল্যান্সিং এর পাশাপাশি গালাগালির প্রশিক্ষণ প্রাপ্ত। আমার কথা হলো, আমি যদি তাদের বিরুদ্ধে মিথ্যা প্রচার করি তাহলে তারা কেন আমার পেজটাই নষ্ট করে দেবে?
এক্সপার্ট হওয়াটা চারটিখানি কথা নয়।
তারা যদি ঠিক থাকে তাহলে আমার কথা দিয়ে তো তাদের কিছু আসে যায় না। অবশ্যই তাদের মধ্যে সমস্যা আছে, সেই জন্য তারা আমার ভিডিওটাকে ডিলিট করানোর জন্য শেষ পর্যায়ে যাইতে পারে। হ্যাডার আইটির পক্ষ থেকে গত পরশুদিন যেই নাম্বার থেকে আমাকে কল করে বলা হয় যে দশ হাজার টাকা পাঠাইতেছি, ভিডিওটা ডিলিট করে দাও, এই নাম্বারের ডিটেলে গিয়ে আমরা জানতে পারি এই নাম্বারটি এই Times IT প্রতিষ্ঠানের ফাউন্ডারের নাম্বার। আপনারা ভাবলে অবাক হবেন, সিলেটের মানুষ এই IT নিয়ে কথা বলতে লিটারেলি তারা ভয় পায় এবং তাদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, কোনো লজিক দিয়েও যদি কোনো কথা বলে, তার বিরুদ্ধে তারা কিভাবে অ্যাকশন নেয়? তাদের ছাপড়ি টিম দিয়ে। এই ছাপড়ি টিমের মধ্যে আরেকটা ছাগলের তিন নাম্বার বাচ্চা আছে এই রেদোয়ান। এই ভদ্রলোকের ঘরের বলদের বাচ্চা বোরখা পরে এসে তারপরে আমাদেরকে গালি দিতেছে কমেন্ট বক্সে এবং ইনবক্সে। এও কিন্তু Times আইটির একজন স্টুডেন্ট। গুজবের দিক থেকে আমার মনে হয় তারা হাসিনাকে ছাড়িয়ে যাবে। তারা ইতিমধ্যেই এমন প্রোপাগান্ডা শুরু করেছে যে আমি সিফাত নাকি তাদের স্টুডেন্ট ছিলাম, আমি সিফাত নাকি Times আইটির একজন স্টুডেন্ট ছিলাম এবং আমি নাকি তাদের ওখান থেকে সুবিধা না করতে পারে আমি তাদের বিরুদ্ধে কথা বলতেছি। শুধু Times IT কেন, বাংলাদেশের এমন কোনো IT, এমন কোনো মেন্টর যদি এইটা প্রমাণ করতে পারে যে সিফাত তাদের কাছ থেকে একদিন একটা ক্লাস করছে, তাইলে আমি এই জগৎ ছেড়ে দেবো, এই ফ্রিল্যান্স সেক্টর থেকে আমি বের হয়ে যাবো। Times আইটির নামটা শুনলেই যারা মনে করে আলহামদুলিল্লাহ ইসলামিক Times IT, তাদের আসল চরিত্র ঠিক এমন।
আমি বিশ্বাস করি না।
বাংলাদেশ এমন একটা জায়গা, এখানে আপনার সাফাই গাইতে হলে আপনাকে অ্যাড চালাইতে হবে ফেসবুকে। ফেসবুকে অ্যাড চালানোর মাধ্যমে নিজের সাফাই নিজেকে গাইতে হবে, নিজের প্রশংসা নিজেকে করতে হবে। This is marketing bro.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
আপনারা যদি এতই সুশীল হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের কমেন্ট বক্সের কমেন্ট কেন ডিলিট করেন?
ইস, মিথ্যে কথা।
নেগেটিভ কমেন্ট কেন ডিলিট করেন? ওইটাই তো আসল সত্য। আপনারা যদি সত্যি হয়ে থাকেন তাহলে আপনারা কেন আপনাদের নেগেটিভ কমেন্ট ডিলিট করবেন? গতকাল তাদের পোস্টে এক আপু কমেন্ট করে ওই প্রতিষ্ঠানের কোনো এক শিক্ষক দ্বারা সে কোনোভাবে ডিস্টার্ব, এবং সে এটার ব্যাপারে অভিযোগও করে তাদের প্রতিষ্ঠানে, কিন্তু তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে না। কিন্তু তাদের প্রতিষ্ঠান থেকে ওই কমেন্টটার রিপ্লাইটা দেওয়া হয় এভাবে যে আপনি হা হা রিয়েক্ট কেন দিলেন ওইটা আগে বলেন। আমি জাস্ট অবাক হয়ে গেছি। ধর্ম ব্যবসার এক জলজান্ত প্রমাণ হলো এই IT. আর আজকের পর থেকে আমার এই অ্যাকাউন্ট থেকে Times IT নিয়ে কোনো পোস্ট, কোনো ভিডিও আসবে না। আপনারা সিলেটবাসী যা ভালো মনে করেন সেটা করেন, আপনাদের উপরে আপনাদের ডিসিশন ছেড়ে দিলাম। এই প্রতিষ্ঠান নিয়ে আমার এই শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি মূলা খাবেন।